কলিয়াবরে উদ্ধার আহত দুষ্প্রাপ্য শগুনকে তিন দিনের চিকিৎসার পর আজ ছেড়ে দেওয়া হয়েছে। কলিয়া ভোমরা ব্রিজের নিচে থেকে শিলঘাট বনবিভাগের কর্মী হেমকান্ত ভুইয়া শগুনটিকে আহত অবস্থায় উদ্ধার করেছিলেন। এরপর পশু চিকিৎসক সুরজ প্রতিম কাকতির কাছে চিকিৎসার জন্য দেওয়া হয়। তার প্রচেষ্টায় তিন দিনে শগুনটি সুস্থ হয়ে ওঠে। তাই আজ ওই শগুনটিকে শিলঘাট কামাখ্যা সংরক্ষিত বনাঞ্চলের ত্রিশূলধারীতে ছেড়ে দেওয়া হয়। চিকিৎসক জানিয়েছেন, শগুনটি বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছিল।
নপৰে, নপৰে, নপৰে।
যাবগৈ, গ'ল গ'ল। আহ, বঢ়িয়া।
এতিয়া গছত বহিবগৈ।
একদম ৰ'দত যাবগৈ সি।
Bureau report, Gana Awaz, Kaliabor.
video পালানে নাই?
আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন nine three six five three two nine three nine one অথবা six double zero one five nine zero four five three এই নম্বরে।